মেয়ে, তোমার বাড়ি কোনটা? মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তবে তুমি এখানে কেন থাকো? আমার ছ বছরের মেয়ে তিন্নির মুখে এ প্রশ্ন শুনে সারাদিনে জমে থাকা রাগটা আর সারা জীবনে জমিয়ে রাখা অভিমানগুলো মুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে, ইদানিং অনেক কিছু জানতে চাইছে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুটো সিজারের পর কোমরটা ধরে ওঠে আজকাল, ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল। অনেক কাজ আর রান্না ছেড়ে সকালে উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা পর্যন্ত বিছানায় কাটাবে, এটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনে তাই এই প্রশ্ন। কালকে কালকে বাসি এঁঠো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালায় বাসন সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, ঠাম্মির কাছে জিজ্ঞাসা কর। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘর থেকে শুনছিলাম। জানি মেয়ে প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না তখন বলবে মা শেখায় আর কি। আচ্ছা ঠাম্মি, এটা তোমার বাড়ি? হুম। তোমার বাড়ি বাবার বাড়িও? হ্যাঁ। তোমার বাবার, দাদুর আর পিসুমণিরও? হুম। তাই আমরা এখানে থাকি? ও মা, আমাদের বাড়িতে আমরা থাকবো তাই, তাই না? তো এটা মায়ের বাড়ি না হলে মা কেন এখানে থাকে? তো তোমার মা কোথায় থাকবে? মায়ের বাড়ি না হলে মা এখানে কেন থাকবে? মেয়ের মেয়ে জানে না কথাগুলোর উত্তর কিভাবে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো। শ্বাস ফেলে আবার থালা বাসন মাজতে থাকি। চোখের সামনে আমার আর ছোটোবেলাটা ভাসতে থাকে ঝাপসা হয়ে। একবার আমি আর দুই ভাই কত মজা করে উঠোনে খেলা করতাম। মা চিড়ে ভাজা ভাগ করে দিত সবাইকে। আমি বেশিরভাগটা পেতাম, ঠাম্মির ভাগের অর্ধেকটাই। ঠাম্মির সঙ্গে থাকতাম। কালো মেহগনি আলনা আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকতো। জানলার ওপরে থাকা সবুজ পর্দাটা যেন সত্যিকারের জীবন। আমার মন, আমার ঘর, আমার খাট, আমার আলনা শব্দগুলো উচ্চারণ করতে যেন কত সহজ লাগতো। যখন থেকে বিয়ে ঠিক হয়ে হয়েছিল তখন থেকে বুঝিয়ে দিল, এখন এটা তোমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি। যেখানে শাক দিয়ে ভাত খেলেও বলতে হয় মাংস ছিল। আমি অবাক হতাম না। মাকে কখনো মামা বাড়ি গিয়ে খারাপ কথা বলতে দেখিনি। এ বাড়িটা যে মুহূর্তে বাপের বাড়ি হয়ে গেল পর, আলাদা হয়ে গেলাম। যে বাড়িতে এখনও আমি যাইনি সে বাড়িটা হয়ে গেল নিজের। ছোটোবেলা থেকেই শ্বশুরবাড়ির গল্পগুলো আমাকে এইভাবেই শোনানো হয়েছে, তাই মনে মনে আমি প্রস্তুতি ছিলাম।